এ ছবির মধ্যে আমরা দেখছি আদম ঈশ্বরের অবাধ্য হবার পর কি ঘটেছিল। আদম ও ওই স্ত্রীলোকটিকে ঈশ্বর সে বাগান থেকে তাড়িয়ে দিলেন। তারা জীবন বৃক্ষের ফল খেতে পারল না। ঈশ্বর সাপকে শাস্তি দিলেন। সে ভূমিতে বুকে হাঁটতে শুরু করল এবং মানুষের শত্রু হয়ে উঠল। ঈশ্বর ওই স্ত্রীলোকটিকে বললেন, আমি তোমার গর্ভ ও প্রসবের সময় অনেক যন্ত্রণা দেব। ঈশ্বর আদমকে বললেন, যেহেতু তুমি ওই গাছের ফল খেয়েছ, সেহেতু ভূমি অভিশপ্ত হল। তোমাকে শস্য উৎপাদনের জন্য আজীবন অনেক পরিশ্রম করতে হবে। আদম ওই স্ত্রীলোকটির নাম হবা রাখলেন, যার অর্থ জীবন। তিনি আদমের জন্যে সন্তান প্রসব করেছিলেন এবং তারাই হচ্ছে সকলের পূর্বপুরুষ। ওই সময়ে সকলে পাপের মধ্যে ছিল বলে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন ছিল। ঈশ্বরের অবাধ্য হওয়াই হচ্ছে পাপ এবং তার পরিণাম মৃত্যু। যা হোক, ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে আমাদের আশা রয়েছে যে তিনি একজন মানুষকে পাঠাবেন। তিনি সেই শয়তানকে পরাজিত করবেন যে শয়তান মানুষকে পাপে ফেলেছে। প্রভু যীশু খ্রিস্টই হচ্ছে সে মানুষটি।